আসসালামু আলাইকুম। শীত এলেই চুল ও ত্বকের নানা সমস্যা দেখা যায়। এ সময় প্রকৃতি যেমন তার রূপ বদলায়, ঠিক তেমনি নিজের যত্ন নেওয়াটাও আবশ্যক হয়ে পড়ে। কম আর্দ্রতা, ধুলাবালি ও ময়লাযুক্ত বাতাসের সংস্পর্শে এসে স্ক্যাল্পে ময়লা জমতে থাকে। ফলস্বরূপ খুশকি, চুল পড়া, আগাফাটা, রুক্ষ, অস্বাস্থ্যবান চুল হয়ে যায় আপনার নিত্যদিনের সঙ্গী। বিশেষজ্ঞদের রিসার্চ অনুযায়ী দৈনিক 100টি চুল পড়া স্বাভাবিক বিষয়, কিন্তু যদি এর মাত্রা বেড়ে যায় তবে সেটি দুশ্চিন্তার মূল কারণ হয়ে দাঁড়ায়। ঝরে যাওয়া চুলের কারণে কি আপনার স্ক্যাল্প খালি হয়ে যাওয়ার আশঙ্কায় আছেন? পর্যাপ্ত পুষ্টি ও যত্নের অভাবে আপনার চুল কি নিষ্প্রাণ হয়ে যাচ্ছে? রুক্ষ ফ্যাকাশে চুলের জন্য আপনি কি আপনার কনফিডেন্স লেভেল হারাচ্ছেন? আপনাদের এই সকল সমস্যার কথা বিবেচনা করে Frs BD নিয়ে এসেছে 39টি পাহাড়ি ভেষজ উপাদানের সমন্বয়ে তৈরি Herbs Hair Oil. এটি ব্যবহারে আপনার চুল পড়া বন্ধ হবে, খুশকি দূর করবে, চুল হবে ঘন, কালো, শক্তিশালী ও গোড়া থেকে মজবুত, আগাফাটা রোধ করবে, চুলকে করবে প্রাণবন্ত, উজ্জ্বল ও মসৃণ। ছোট থেকে বড় সকলের জন্য নিরাপদ, ছেলে মেয়ে এমনকি শিশুরাও ব্যবহার করতে পারবে। নিয়মিত ব্যবহারে আপনার নতুন চুল গজাতে শুরু করবে। তাহলে আর দেরি কেন? আপনার চুলের যত্নে যদি এই Herbs Hair Oil টি সংরক্ষণ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের মেসেঞ্জারে নক করতে পারেন। এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করেও আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চুলের সঠিক যত্ন আজই শুরু করুন। আল্লাহ হাফেজ।